ঠিক পিটি দেবো। তোর আর একটা কথা শুনবো না। ছাগলকে পাতা দেখাচ্ছি না। কিচ্ছু চেঁচাস নি, চুপ কর।
তুই
শ্বশুরে যাইতে পারলে আমার খুব কেড়ে নেবে। কি ব্যাপার, বাড়িতে এত হইচই কেন?
বাবা মাছ চাই জল চাই।
সেরকম কিছু না আব্বা, অনেকদিন পর বন্ধু দেখা করতে এসেছো, তাই একটু কথা বলছি। আপনি ঘরের দিকে যান। ওই, ঘরে যাবো মানে? আমার বীর পরাক্রম শ্বশুরকে বল। তোমার বিমানে? আরে আপনার ছোট মেয়ের সঙ্গে আমার বিয়ে কবে দেবেন তাই বলেন। তোমার মতো ছোট লোকের সাথে আমার মেয়ের কেন বিয়ে দেবো? আমি ছোট লোক, এই ন্যাংরা খুব বড় লোক নাকি?
হ্যাঁ তোরা ফ্যাট দিতে দেখা।
তাই আপনার মেয়ের সঙ্গে বিয়ে দিচ্ছে। তুমি ওর সঙ্গে তুলনা করতে যাচ্ছ? ও আমার মেয়ের জীবন বাঁচিয়েছে, সেই জন্য ওর সাথে আমার মেয়ের বিয়ে দিয়েছি। ও কেন আপনার মেয়ের জীবন বাঁচাবে? ও ন্যাংরা, ওর কোনো জায়গায় বিয়ে হয়েছিল না বলি আমাকে গাড়ি চালাতে বললো। আপনার মেয়েকে বাধা করি আপনার মেয়েকে বিয়ে করেছে। হ্যাঁ।
সাগর, হিসাব করতে কয় টাকা আছে?
সেভ করে দে, টাকা দাও, টাকা দিলে সেভ কর।
আগে হিসাব করবি।
এ তুই দে, তাড়াতাড়ি দে।
কাল দেবো, কাল দে।
ক্যাশ দিলে তাহলে আমি হিসাব করবো কজন গিয়া।
এই হিসাব কয় টাকা হবে না হবে? কয় লাখ না?
হিসাব করে কি এখন না কত টাকা আছে?
এক পাগল লোক না।
আমি তো পাগল পাগল ইচ্ছা। হিসাব ছাড়া তো টাকা কত টাকা আসবে না আসবে।
দাও।
এক না হিসাব করে।
আব্বা আব্বা, তুমি এখানে বসে আছো, দাদু কষ্ট পাইছে, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো।
কোনটা কোনটা লেগেছে তো লেখা আছে কোনটা?
আর লিখে কি হবে বল, ডাক্তারে তো ঘুরে দিছে হসপিটালে, দেখি বেশি পাইবে না বলি।
ওইটা। কোনটা? এ কয়টা লেখা আছে?
যতই ঘুরি দেখ, এত কষ্ট দেখে হাত পা গুটি বসে থাকা যায়।
বাবু ঠিকই বলছে, চলো হসপিটালে নিয়ে যাই। ঠিক আছে, তাই নিয়ে যাবো। এই আসিন, তাড়াতাড়ি একটা গাড়ি ডেকে লাই তো।
হ্যাঁ আব্বা, আমি এক্ষুনি ডাকছি।
ডাক্তার বাবু, আমার আব্বার কি অবস্থা?
খুবই খারাপ অবস্থা। সিস্টার, তাড়াতাড়ি অক্সিজেন দাও আর বুকে হালকা করে চাপ দিতে থাকো, তা না হলে হার্ট ব্লক হয়ে যেতে পারে।
ঠিক আছে স্যার।
তুমি এসেছো?
ছাড়েন আমাকে, ছাড়েন বলছি, ছাড়েন।
দাদু, তুমি কি করছো? ছেড়ে দাও। না, আমি ছাড়বো না।
আব্বা, তুই পাগল হয়ে গেছো নাকি? সিস্টারের সাথে এরকম করছো কেন?
এ সিস্টার হবে কেনে? এ তোর মা।
কি বলতে বল বকছেন? আপনার কি মাথায় সমস্যা?
না, আমি 40টা বছর পর একে কাছে পেয়েছি, আমি ছাড়বো না।
ছাড়বো না বললে হবে? ছাড়ো বলছি, পাগলামের একটা সীমা আছে। এই, তোর দাদুকে ধর তো।
আমি একে জ্বালা বাঁচবো না, আমাকে দূরে নিয়ে যাসনি রে, আমি মরে যাব।
কোনটা কয়টা লেখা আছে?
লেখা দেখ।
আপনারা থামুন তো, কেউ টানাটানি করেন না।
আরে লেখা আছে থেকে
আপনাকে বলছি, আপনি মেয়েটাকে ছেড়ে দেন, ও আপনার কাছে বসে থাকবে।
এটা দে, এটা দে, এটা দে।
ঠিক আছে, আমি ছেড়ে দিলু, কিন্তু তুমি আমার কাছেই বসো।
আমার নম্বরে লেখা আছে।
সিস্টার, তুমি এখানে বসো, আর আপনারা একটু আমার সাথে আসুন তো। আমি আমার ডাক্তারি জীবনে এরকম পেশেন্ট কখনো দেখিনি। আমি অবাক হয়ে গেলাম, একটা পেশেন্ট মৃত্যু শেষ পর্যায়ে গিয়ে কিভাবে একটা মেয়েকে দেখে সুস্থ হতে পারে।
আমরাও তো অবাক হয়ে যাচ্ছি, দাদু এরকম আচরণ করছে কেন?
ওই মেয়েটার সঙ্গে আপনার দাদুর সম্পর্কটাই বা কি, আপনি কি জানেন?
না ডাক্তার বাবু।
ঠিক আছে, আপনি তো ওনার ছেলে, আপনি কিছু বলতে?
না ডাক্তার বাবু, আমি কিছু বলতে পারবো না। এই মেয়েটাকে তো আমি আজকেই প্রথম দেখলাম।
তাহলে যে বললো ওটা আপনার মা,
ও কেনে আমার মা হবে? আমার মাকে জন্ম দেওয়ার পরে মরে গেছে। আমার মাকে আমি চোখেই দেখিনি।
তাহলে ওই মেয়েটার সাথে ওইরকম করছিল কেন? চলেন, আপনার বাবা তো এখন সুস্থ, ওনাকে জিজ্ঞাসা করে দেখি কি।
ঠিক আছে, তাই চলেন।
তার তো বেশি নাই, 63 টাকা।
এখন আপনি কেমন আছেন?
I am happy, আমি খুব খুশি আছি।
আর একটা 5 টাকা আছে।
আচ্ছা, আপনাকে কয়েকটা কথা জিজ্ঞাসা করবো, আপনি বলুন তো এই মেয়েটার সঙ্গে আপনার কি সম্পর্ক?
ওরা ওরা ধরে 63 আর আছে 68।
ডাক্তার বাবু, এটা আমার বউ, আজ থেকে 40 বছর আগে মারা গেছে। আমি বিয়ে করিনি, শুধু ওর জন্যই অপেক্ষা করেছি। আমার বিশ্বাস আমার বউ আমার কাছে একদিন না একদিন ফিরে আসবেই।
স্যার, আপনার যাওয়ার পর থেকে সেই একই কথা উঠে যাইছে, আমি কিছু বুঝতে পারছি নি।
দেখুন, আপনার কোথাও ভুল হচ্ছে। আপনার বয়স দেখুন আর এর বয়স দেখুন, আপনি যে কথাগুলো বলছেন সেগুলো সবই মন গড়া কথা।
হ্যাঁ, ও দেখছি।
আমি মন করে কথা বলছি নি, আমি সব সত্যি কথা বলছি। তোমার বাড়ি চলো, আমি তোমাদেরকে সব প্রমাণ দেখাচ্ছি।
ঠিক আছে, আমরা অবশ্যই যাবো আপনার বাড়িতে, চলুন।
আমি তো আপনাকে বাড়িতে, এবার তো আপনি আমার হাতটা ছাড়বেন।
না, আমি ছাড়বো না, তুমি যদি পালিয়ে যাও।
ঠিক আছে, আপনাকে ছাড়তে হবে না, আপনি চলেন।
ও পান খাওয়া দেবো না।
আমার কথা বিশ্বাস করছো না তো বাপ? এ দেখো দেখো, আমার সাথে আমার বোন ছবি।
এটা কি করে সম্ভব? এ তো একেবারে সিস্টার শ্রাবণীর মতন দেখতে।
কই দেখি স্যার, একবারে তো আমার মতন দেখতে, এইটা কি করে হয়?
এই তুমি বিশ্বাস করবা? এ আমার আগে থেকে বউ।
হ্যাঁ, আমার বিশ্বাস হয়েছে, আমি আগেকার বউ, এখনকার বউ তো না। আমাকে যদি পেতে চাও তাহলে তোমাকে স্মার্ট হতে হবে। এখন ডিজিটাল যুগ, এখনকার ছেলেরা যেভাবে ঘুরছে আমাকে মোবাইলে ঘুরতে হবে।
হ্যাঁ, মুখে দেবো। কি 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 বড় দেবো?
পারবা তুমি?
হ্যাঁ পারবো, আর তোমার লেগে সবকিছু করতে পারি।
কি বড় তোমরা
ঠিক আছে, তুমি তো কত স্মার্ট হইতে পারো, তাও আমি দেখছি।
এরা
কি ব্যাপার, তুমি চলে যাচ্ছ যে?
একটু আগে বললাম না স্মার্ট হয়ে আমাকে নিয়ে ঘুরে বেড়াতে হবে, নাহলে আমাকে পাবো না।
ঠিক আছে, তুমি কাল তো যাবো, আমি তোমাকে পার্কে ঘুরতে নিয়ে যাবো।
ওকে।
আর 10 টাকা 50 টাকা দাঁড়াও।
কি ব্যাপার, আপনার কাকে চাই?
আমি তো তোমাকেই চাই।
কে আপনি উল্টো পাল্টা কথা বলছেন?
আমাকে চিনতে পারছো না? আমি তোমার স্বামী শফিক।
তুমি এত পরিবর্তন হয়ে গেছো, আমি তো তোমাকে চিনতেই পারছি নি।
এত কি পরিবর্তন দেখছো? আর দুদিন দাঁড়াও, শাহরুখ খানকে শুধু ফেল মারবো। তাড়াতাড়ি আসো, পার্কে যেতে হবে।
ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি আসছি। শুধু আদর করে খাইলে হবে না। দেখেছো ওই ছেলেটা ভালোবাসে, একটু পায়ে লেগেছে বলে কোলে করে নিয়ে ঘুরে বেড়াইছে। তুমি আমাকে ওই ছেলেটার মতন কোলে করে নিয়ে ঘুরে বেড়াও না।
ঠিক আছে, নাও ওঠো।
আমি জানি কোলে নিতে পারবে না, বয়স তো কম হয়নি, প্রায় 80। তার লেগে বলেছি নু, তুমি যত স্মার্ট হয়ে ঘোরো আমার শখ পূরণ করতে পারবে না।
না পারবো না, এবার তুমি ওঠো।
এই থামো থামো, তুমি দাও, তোমার কোলে আর চাপবো না।
কেন গো, কি হইলো?
তোমার নাক মুখে যা নিঃশ্বাস বেরাইছে, উঠে বসে টেবিল ফ্যানের বাতাস হয়েছে।
তুমি যদি কোল থেকে না নামতি তাহলে বাতাস হইতে হইতে গোটা পার্ক ঘুরলে চলে আসতো।
তুমি তো কত খোয়াত পাতলে আমি ভালো করে জানি। হাঁপিয়ে গেছো, এইখানে বসে হাঁপলাও।
এ ভাই টাকা দাও।
হাত পা দেখে তো মনে হচ্ছে সব ঠিকই আছে, তাহলে মানুষের কাছে ভিক্ষে চাইছো কেনে?
এই আমাকে দেখতে ভিখারি মনে হচ্ছে, দে টাকা।
কিসের টাকা ভাই?
এটা আমি তাও বলতে তাও জিরো লেখা আছে।
কেন তুই জানিস নি এ পার্কে প্রেম করতে আসলে টাকা লাগে?
আমি প্রেম করতে কেন আসবো ভাই? আমি আমার লাতনিকে একটু ঘুরতে নিয়ে এসেছি।
তাই তো গো চাচা, আপনার বয়স তো প্রচুর, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
ঠিক আছে, ক্ষমা করে দিন, যাও।
কি গো, তোমাকে কলেজ চেপে ধরলি গেল টাকা লেন নাকি? টাকা নালে তোমার সাথে ক্ষমা চেয়ে ছেড়ে দিল যে।
আরে আমার পরিচয়টা দিনু, ভয়ে কাঁপতে কাঁপতে চলে গেল।
ও, আমি বুঝতে পেরেছি তুমি খুব বড় মস্তান, চলো বাড়ি।
কি ব্যাপার গো, কথা বলছো না যে?
আমার ঘুম আসছে, ভালো লাগছে না।
তাহলে তুমি ঘুমাও, আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি।
ইউটিউবে ভিডিও, ইউটিউবে ভিডিও কাক শেয়ার করা যাবে?
আয় ঘুম যায় ঘুম, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
ঠিকই আছে। ভিডিও দেখতে কাক শেয়ার করবা? লাইভে শেয়ার করবা। ওদের দিলে মোবাইল দেখি।
আর কতদিন আমাদের হয়ে চলবে বলো? তুমি যা শিখে দাও আমি তাই করি।
কি করবো বলো, বয়স্ক মানুষ, তোমার আর আমার সম্পর্ক যদি জেনে যায় এক্ষুনি হার্ট অ্যাটাক করে মরে যাবে। তাকে নিয়ে চলছে, চলো।
এটা তো তোমরা ওটা
চলবে বললে তো হবে না, ওই দেখো আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলছে, তুমি একটা কিছু করো।
ওগো বৌমা, তোমার শাড়ি কমে গেল গো, অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে পাসেনি।
শাওরি তো ছাদ পানি গেল, কেন আব্বা কিছু হয়েছে? দেখিলে আসবো।
থাক, তোমাকে যেতে হবে না।
কি দেবো, কি দেবো, কি দেবো, কি দেবো, কি না
বাড়িতে কি যে চলছে আমি কিছুই বুঝতে পারছি না। এই ইয়াসিন, তোর দাদির সাথে তুই কি করছিস?
না
দাদু তেমন কিছু না, তোমার লেগে দাদিকে বোঝাচ্ছি।
কানেক্ট করে না আমারটা।
ও তাই বল, আমি ভাবছি তোরা দুজন লাইন করছিস।
হাস, দাদুর কথা, দাদির সাথে কেউ লাইন করে?
আমার ভালো লাগছে না, আমাকে একটু এগিয়ে আসো গা।
ওকে কেন বলছো? চলো আমি এগিয়ে দেবো।
ঠিক আছে, দাদুর সাথেই যাও।
এই আসিন, তো দাদু কি কিছু বলছিল?
দুইটা চলেছে এখন।
হ্যাঁ, সন্দেহ করছিল, চাতা মাতা বলি বুঝিতেছি।
এইভাবে আর কদিন বুঝাবি? একদিন না একদিন তো ধরা পড়বি, সেদিন তো দাদুর কি হবে?
সেটাই তো ভাবছি আব্বা, ওইদিকে আবার বিয়ে ঠিক হয়ে গেছে, যদি অন্য জায়গায় বিয়ে হয়ে যায় দাদু তো সেকেন্ডে মরে যাবে। তাকে না আমি বিটা করে আসি, সামনাসামনি ঘুরবে, দাদুর বেঁচে থাকার চান্স থাকবে।
কথাটা তুই খারাপ বলিসনি, চ আজ কি তোর বিটা পড়ে দিই।
ঠিক আছে চলো। দাদু, তোমার সেবা যত্ন করার লেগে বিকল্লি চলে আসলু।
বিক্রি ফেলেছি, খুব ভালো করেছি। আমাকে সেবা যত্ন করতে হবে না, আমার জন্য তোর দাদি আছে।
দাদি আর নাই দাদু, এখন তোমার লাথি হয়ে গেছে।
ও।
হ্যাঁ।
এটা ভালো, এটা ভালো।
এ ভাই, দুপুরবেলা তো হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি চ, নাহলে বউ আমাকে মারবে।
আর দুপুর বেলা কেন হবে? এখন তো রাতের বেলা, দেখতে পাচ্ছিনি আকাশে চাঁদ উঠেছে?
এই শালা, তুই তো একবারেই মাতাল রে। ওইটা চাঁদ হবে কেন সূর্য? ওইটার জ্বালায় টিকতে পারছি নি।
আমি মাতাল না। এই শালা, তুই দেখতে পাসনি নিশি রাত বলে দোকান বাজার সব বন্ধ?
রাত বুলি বন্ধ হবে কেন রে? আমি বাংলা বন্ধ দেখেছি, তার লেগে দোকান বাজার সব বন্ধ।
তুই তো আমার কথা বিশ্বাস করবি নি রে। দাঁড়া, তোকে প্রমাণ দেখা। এখন রাত না দিন? হুম হুম।
ওটা মামার দেখো না।
দুটা দুটা দেওয়া তো এটা দেখো, জিরোই দেখো। পরে পরে ওটা।
ওরে বাবা গো,
এই দাঁড়া বলছি, দাঁড়া, নাহলে ঢাল দিবে তোর মাথার খুলে উড়ে দেবো। এই আমার কোনো মূল্য লাগছে না। ফায়ার! তুই জানিস আমি কি ধরনের পুলিশ অফিসার? সারাদিন এমনি করে বসে থাকি, আর তুই এই রোডে বড় মেয়ে আমাকে মাঠে মাঠে দৌড় মারি নিলি। তোর কিছু বলি রে?
ও মা গো, বাবা গো,
তুই ওই ছাগলটাকে এমন মারা মেরেছি, ও ম্যামে করেছে তাও তুই ছাড়িসনি। আজ তোকে এমন পিটানি পিটাবো, ওই ছাগলটা মনে ম্যামে করবি, তারপরে তোকে ছাড়বো। এই লাগা মার।
ছাগল মারা মস্ত লাগিস না।
ও আমাকে বলে লাগছে মারি না, মারি না, আমি ছাগলের মতন ব্যবহার করছি।
স্যার গেলা স্যার ছোট কয়টা
মে মে
হ্যাঁ চল এবার থানায়। ছাগলে কিছু খায়নি, তাও তুই ছাগলকে মেরেছি, তোকে আর জেলের গাড়ি টানিকা ছাড়বো।
তুকে খাবো তুকে।
বিশ্বাস করেন স্যার, আমার পটল খেয়েছিল বলি আমি দুটো মেরেছি।
খবরদার মিথ্যে কথা বলবি নি।
সত্যি বলছি স্যার, আমি বিনি অন্যের ছাগল মারিনি।
এ দেখ ওটা ভিডিও করছ আর এটা হচ্ছে।
বিনি অন্যায় ছাগল মারিস নি, তাহলে চল ছাগল বাড়ি।
এই নিমা দেখ ওটা ভিডিও করছ আর এটা হচ্ছে দেখ। জানি।
কে মিথ্যে কথা বলছে আর কে সত্য কথা বলছে সব প্রমাণ হয়ে যাবে।
খেলো খেলো খেলো।
এ ও আজ খাল না এক দাঁত খুলে না আমাকে চিনি
ওগো মেয়েটা, তুমি তো বললে ছাগল বিনি অন্যায় মেরেছে, আর এই যে বলছে ফসল খেতে বলি মেরেছি।
চল চল না।
না না স্যার, ও মিথ্যে কথা বলছে। আমি মিথ্যে কথা বলছি? তোমার ছাগল আমার জমির এক কাঠা ফসল ফেলেছে, তার লেগে মেরেছি।
তো না না ছুটি 10টা দেখি হয় 7টা
ক্ষমতার মিথ্যে কথা বলবে না। আমার ছাগলকে যেভাবে পেট ভরে খাইয়ে দিয়েছি, খেতেই পারে না।
তুলো ভিডিও তুলছি বা
Constable, arrest him.
Video দিবা।
You are under arrest.
মেয়েটাকে না, ওই ছাগলটাকে অ্যারেস্ট কর।
কি হলো?
স্যার, ছাগলের হ্যান্ডকাপ কোথায় পরাবো?
আরে ছাগলের হ্যান্ডকাপ গলায় পরানো আছে, দেখতে পাচ্ছিনি? লিচো।
ওই কোনটার কোনো ফিস হবে না।
স্যার, আপনি
এর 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 লাইক করে দিতে ভিডিও দিতে হবে।
কেন তুমি বুঝতে পারছো না? তুমি বলছো ফসল খাইনি, আর ও আসল আসামি দুই ছাগল একে কই তুললে সব সবাই সব।
স্যার, ছাগলে কথা বলতে পারে নাকি? তাই ওকে কোর্টে নিয়ে যাবো বলছেন?
তোমার ছাগল যদি কথা না বলতে পারে তাহলে আমার পেটে যাবে। এই চ।
স্যার, আমি গরিব মানুষ, ছাগলটা নিয়ে যায় না, ছেড়ে দেন।
দেখুন ম্যাডাম, আইনের কাছে আমার হাত বাঁধা, আসামিকে আমাকে ধরতে হবে। এই লিচো,
না, আমার ছাগল নিয়ে যেতে দেবো না, আপনি ছেড়ে দেন।
ভালোভাবে বলছি ছাগল ছেড়ে দাও, নাহলে বডি অরেঞ্জ করে দেবো। ছাড়ো বলছি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
কি গো, তোমার কি হলো? তুমি এরকম করছো কেন?
কিরকম করছি?
ঘুমের ঘরে চিল্লাইছিলি, ছাড় ছাড় বললি, আর এখন কত বাজছে দেখো দিনি, ইন্টারভিউ দিতে যাবে না?
হ্যাঁ যাবো। জানো, আমি একটা স্বপ্ন দেখছুনু, আমি পুলিশ অফিসার হই সবাইকে মেরে বেড়াচ্ছুনু।
সবসময় পুলিশ অভাব করো, তাহলে পুলিশের স্বপ্ন দেখবে না। যাও ইন্টারভিউটা দিয়ে আসো গা।
ওরে দেখো।
ঠিক আছে, আমি গা ধুয়ে আসছি, তুমি খাবারটা রেডি করো। May I come in sir?
Yes, come in. আপনি বসুন। আপনার নাম কি?
আমার নাম শফিক শেখ।
আচ্ছা, আপনি যে পুলিশের চাকরি করবো বলছেন, আপনি কি সতর্ক নিয়ে পুলিশের চাকরি করতে পারবেন?
অবশ্যই পারবো স্যার।
গুড। তাহলে আপনাকে কটা প্রশ্ন জিজ্ঞেস করছি, সঠিক সঠিক উত্তর দিন তো।
ঠিক আছে স্যার, করেন।
বলুন তো, পলাশীর যুদ্ধ কার সঙ্গে হয়েছিল?
স্যার, ইংরেজদের সঙ্গে নবাব সিরাজদৌল্লাহ।
বাহ। তোমার নেক্সট প্রশ্ন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই কথাটা কে বলেছিল? হ্যালো স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
এই শোনো।
বলুন স্যার।
আমার ঘরে একজন লোক বসে আছে, ওনাকে গিয়ে জিজ্ঞেস করো তো, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, কথাটা কে বলেছিল? আমি একটু পরেই আসছি, উত্তরটা যেন পাই।
ঠিক আছে স্যার।
কি ব্যাপার, ছেলেটাকে বেঁধে এভাবে মারধর করেছো কেন?
স্যার, নাম কি আর সহজে বের করতে চাই? লাঠিতে যখন ঝেড়েছি না, নাম সব এমনি এমনি বলতে লেগেছে।
তার মানে?
তাহলে শোনেন। কিরে, তুই নাকি খুব বাহাদুর হয়ে গেছিস?
কেন স্যার?
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই কথা কে বলেছিল বল? স্যার, সুভাষচন্দ্র বসু। কোন সুভাষ? ওই ঘোষপাড়ার সুভাষ? সুভাষ নামে তো অনেকেই আছে, তার বাপ বল।
বাপের নাম? স্যার, বাপের নাম তো সঠিক মনে আসছে না।
মনে আসবে কি করি? মিথ্যে কথা বললে মনে আসে? সত্যি কথা বল, নাহলে তোকে মেরে সারিয়ে দেবো।
আমি তো সত্যি।